أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وسلم. অনরা বেক্কুন ভালা আছন নে? আলহামদুলিল্লাহ। বীর চট্টলার সংগ্রামী জনতা, সাতকানিয়ার সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতকানিয়া অইলো আঁরার আবেগের জায়গা। পুরা বাংলাদেশ সাতকানিয়ারে চিনে। সাতকানিয়ার মানুষের সব সময় শিরদাঁড়া উঁচু ছিল, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। সেই জায়গায় ইসলামের যে বিজয়, সেই বিজয় আঁরার এই সাতকানিয়াতে শুরু হবে ইনশাআল্লাহ। 24-এর যে জুলাই বিপ্লব অইয়ে, এই বিপ্লবের শুরুত্তি শেষ পর্যন্ত আঁরার সাতকানিয়া লোহাগাড়ার অনরা যারা ফোয়া অক্কল আছে, ইতারা সামনে নেতৃত্ব দিয়ে আলহামদুলিল্লাহ। সবচেয়ে যখন ক্রিটিক্যাল অবস্থা ছিল, অনরা জানন 19 তারিখ হতে 2 তারিখ পর্যন্ত যে সময় মূল সমন্বয়ক অক্কল অনেকে গুম অবস্থায় আছিল, অনেকেরে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে এবং ওই সময়ে আন্দোলনরে স্থগিত করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত অইয়ে, সেই সময়ে অনরা সাতকানিয়া এবং লোহাগাড়ার যে ফোয়া অক্কল আছে, ইতারা আন্দোলনরে টানি নিয়ে গিয়ে এবং 36শে জুলাই পর্যন্ত সফলতার সাথে আন্দোলন টানি নিয়ে যাইয়রে আলহামদুলিল্লাহ ফতে গণভবনের মাধ্যমে আজিয়া আঁরা নতুন বাংলাদেশ ফাইয়ি আলহামদুলিল্লাহ। তো সেই কারণে আজিয়া আঁই অনরার সামনে আইস্যি দে দোয়া নিবল্লাই এবং 5 তারিখর পরত্তি আজ পর্যন্ত বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গাতে রাষ্ট্র পরিচালনা হয়, সেই জায়গায় আঁই ন যাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহর রহমতে যাওয়ার সুযোগ অইয়ে, রাষ্ট্র যেভাবে পরিচালিত হয় এবং সেই যখন অ্যাডভাইজার তালিকা হয়, যে মিটিং হয়, শপথ প্রোগ্রাম, সচিবালয়, প্রত্যেকখান জায়গায় যাওয়ার সুযোগ অইয়ে। প্রত্যেকখান জায়গায় যাওয়ার পরে আঁর কাছে কিছু অনুভূতি তৈরি অইয়ে। সে অনুভূতি অইলো, যারা রাষ্ট্র চালার, এখন বর্তমান যে স্ট্রাকচার আছে, সে স্ট্রাকচার অইলো করাপ্টেড, এবং যে মানুষ অক্কল রাষ্ট্র চালার, তারাও করাপ্টেড। এডে সৎ মানুষ অক্কল নেই। তো আঁরা যারা সৎ মানুষ অক্কল আছি, আঁরা যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আঁরা যারা ইনসাফ কায়েম করতে চাই, আঁরা যারা বৈষম্যের বিরুদ্ধে আঁরা জীবন দিই, আঁরার 2000 শহীদ অক্কল জীবন দিয়ে, 40,000 আঁরার ভাই বোন যারা গাজী অইয়ে, তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আঁরা যারা ইসলামী ছাত্র শিবির গরি এবং জামাত ইসলামের যারা কর্মী আছি, আঁরারে অগ্রণী ভূমিকা পালন গরা ফরিবো। রাষ্ট্রের মধ্যে যে শূন্যতা, আগামীর যে শূন্যতা, সেই শূন্যতা পালন করার মতো একমাত্র যোগ্য জনগোষ্ঠী আছে ছাত্র শিবির এবং জামাত ইসলামের মধ্যে ইনশাআল্লাহ। সে কারণে সামাজিক নেতৃত্ব থেকে শুরু করে সব জায়গায় আঁরাত্তে নেতৃত্ব দিয়া ফরিবো ইনশাআল্লাহ। সাহস গরি দাঁড়িয়ে থাকা ফরিবো। আবু সাঈদ 16 জুলাই যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আঁরার সামনে সকল জুলুমের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে সাহস নিয়ে আঁরা যদি দাঁড়িয়ে থাকতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীরে অন্যায়ভাবে পিজি হাসপাতালে খুন করা হয়, সেই 15ই আগস্ট 2023 সালে, সেদিন আঁরা পিজি হাসপাতাল আছিলাম, সারা রাত ধরে আঁরা চেষ্টা গইর্গি আঁরার আল্লামারে নিয়ে ঢাকার মধ্যে জানাজা গরিবল্লাই। সর্বশেষ আঁরা ন ফারি, আঁরারে সাউন্ড গ্রেনেড মেরগে। এবং সেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সেই কফিন ধরে শপথ গইর্গি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর যে স্বপ্ন, ওনার যে আকাঙ্ক্ষা, ইসলামী সমাজ বিনির্মাণ করার আগ পর্যন্ত আঁরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং সেই জানাজা উপস্থিত আছিলাম, ওনারে যাতে কবর দিয়ে সে কবরর পাশে আছিলাম, আল্লাহর কাছে দোয়া গইর্গি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আঁরার দোয়া কবুল গরিবো ইনশাআল্লাহ। সে জায়গায় অনরে অনুরোধ গরিয়ুম, আঁরা যারা ইসলামী আন্দোলন গরি, আঁরার এহন শুধুমাত্র আঁরা যারা আছি, নিজেদের মধ্যে তাইলে নঅইবো, সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে আঁরা ছড়াই যাওয়া ফরিবো, তাদের সমস্যাগুলো আঁরা ডিল গরা ফরিবো। এবং আঁরা যে অসৎ, আঁরা যে সৎ, আমাদের এই সততা, আমাদের এই দক্ষতা জাতির সামনে সেটা পেশ করতে হবে। এবং আমি বিশ্বাস করি, আঁরা বিশ্বাস করি আঁরার পক্ষে ইনশাআল্লাহ সম্ভব। তো অনার জন্য দোয়া, আঁরার জন্য দোয়া, শহীদদের জন্য দোয়া গরিবান ইনশাআল্লাহ। আঁরাই আগামী দিনে ইনশাআল্লাহ এই দেশের নেতৃত্ব দিয়ুম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।